আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সুখবর আপনাদের জন্য। দেখেন এই যে একটা ঘাসের কাটিং কাটা হচ্ছে, এই ঘাসটা হচ্ছে বিদেশি ঘাস, ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আনা হয়েছে। এখন বাংলাদেশে এটা চাষ করা হচ্ছে, আমাদের ফার্মেই এই ঘাসটা চাষ করি। বিদেশি জাতের কাটিং, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটার সমস্ত কাণ্ড জুড়ে পাতা থাকে, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন ভিটামিন রয়েছে, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত। সেই বলে গরু ছাগল ভেড়া মহিষ ঘাসটা খুবই পছন্দ করে থাকে। দর্শক শ্রোতা, যদি আপনি এই বিদেশি ঘাসটা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘাসটা আপনাদের হাতে তুলে দেব। এই ঘাসটা ক্রয়ের জন্য আপনাকে প্রথমে আর নগদ টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। আমি শর্তমূলক বাকিতে মালটা আপনাদের নিতে পারবেন আপনারা, নগদ টাকায় লেনদেন করতে হবে না, বাকিতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে টাকা দিবেন। আর এই কাটিংটা এখন খুবই অল্প দামে বিক্রি করা হচ্ছে, মাত্র এক টাকা করে পিস, সর্বোচ্চ গিটার কাটিং। বন্ধুরা, অফার চলতেছে, আপনারা এখনই দেরি না করে এই কাটিংটা সংগ্রহ করুন। গবাদি পশুর জন্য ঘাসটা খুবই একটি জনপ্রিয় ঘাস। ধন্যবাদ সকলকে।